আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে এমন একটি দোয়া নিয়ে আলোচনা করব, যেই দোয়াটি পড়লে সমুদ্রের ফেনারাশি পরিমাণ যদি গুনাহও থাকে, মহান আল্লাহ তাআলা তা মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। আর আজকে আমি আপনাদের সামনে যেই দোয়াটি নিয়ে আলোচনা করব, এই দোয়াটি পাবেন তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড 184 পৃষ্ঠা। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে সরাসরি কিতাব থেকে সেই দোয়াটি দেখাবো। যারা আরবি পড়তে পারেন না, সেখানে বাংলা তর্জমা দেওয়া থাকবে। আপনারা ইচ্ছা করলে ভিডিওটি পোস্ট করে বাংলা তর্জমার মাধ্যমে সেই দোয়াটি মুখস্থ করে নিতে পারেন। এর পাশাপাশি আপনার ইমানকে মজবুত করার জন্য আমি কিতাবের রেফারেন্সে দেখাবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমি যেই কিতাব থেকে এই আলোচনা করব, এই কিতাবটির জন্য যোগাযোগ করতে পারেন আমার এই নাম্বারে যোগাযোগ করলে, এবং পাশাপাশি ঠিকানাটা সুন্দরভাবে যদি দিতে পারেন, তাহলে একটি কিতাব আপনার ডাক ঠিকানায় চলে যাবে। আমাদের সাথে থাকার জন্য চ্যানেল আমল 24 এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, তাহলে আমাদের ইসলামিক ভিডিওগুলো অটোমেটিক আপনি দেখতে পারবেন। প্রিয় দর্শক, তাহলে চলুন এবার সরাসরি আমরা মূল আলোচনায় চলে যাই। এই যে দেখুন, এখানে লেখা আছে, যে তাসবিহ পাঠ করলে বান্দার সমুদ্রের ফেনারাশি সম পরিমাণ গুনাহ তার আমলনামা হতে মুছে ফেলা হয়। সুবহানাল্লাহ। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নিম্নলিখিত তাসবিহ 100 বার পাঠ করবে, তার আমলনামা হতে গুনাহসমূহ মুছে ফেলা হবে, যদিও তার গুনাহের পরিমাণ সমুদ্রের পানির ফেনারাশি পরিমাণ হোক না কেন। এবার চলুন সেই দোয়াটি কি? দোয়াটি হলো এই, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে। অর্থ, আল্লাহ তাআলা সুমহান, পূত পবিত্র এবং সব কিছুর প্রশংসা তারই জন্য। প্রিয় দর্শক, একটি গুরুত্বপূর্ণ বিষয়, এই যে এখানে এক দেখতে পাচ্ছি, তাহলে দেখুন সেই কিতাবের রেফারেন্সটা আমরা দেখে নেব। এই যে এখানে এক, তার মানে এই দোয়াটি পাবেন সরাসরি তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নং 184।